নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের শুরুতে। তো ভাবলাম আজকে যেহেতু কার্তিক পুজো, তো ঘরে ঠাকুরকে পুজো দিতে দিতেই ভিডিওটা না হয় শুরু করি। কার্তিক পুজো এবছর আমাদের বাড়িতে নেই, প্রথম প্রথম কয়েক বছর করা হয়েছে আর কি। বিয়ের পরপরই দেখবেন নতুন বাড়িতে সবার বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে। তো আমার বাবার বাড়িতেও ফেলেছে, সকাল থেকে ফোন করেছিল ওরা, কিন্তু এত দূর তো আর যাওয়া সম্ভব না, এতজন মিলে গিয়ে আবার সেই ফেরত আসো, গিয়ে আসতে ভাল লাগে না, মনে হয় একদিন থাকি, এর জন্যই আর যাইনি। তো ওপরে বেরিয়ে দেখি পুরো সানসেটের ওই সাইড দিকে, মানে ওই সাইডে রং পেন্সিল দিয়ে, মানে রং দিয়ে সব কিছু মাখিয়েছে। মাম্মাম রেখে গেছিলো আর দিয়া দিয়ান ওগুলো করেছে। তো থাক, এখন আর নেবো না, এখন পরিষ্কার করার সময় নেই, ওদেরকে খেতে টেতে দিতে হবে। তো চলে এসেছিলাম নিচে, তারপর ভাত টাত খাওয়া হয়ে গেছিলো, খাইয়ে টাইয়ে এবার জামা কাপড় তোলার পালা। আর উঠোনে না এখন শীতকাল তো পাতা মাতা সব পড়ে, উঠোনে আমাদের দুবার ঝাড় দিতে হয় গ্রামের বাড়িতে, সকালে একবার, দুপুরে কিংবা বিকেলের দিকে একবার। তো আজকে দুপুরে ঝাড় দিইনি, মানে এখনই ঝাড় দিয়ে নেবো, এখন 3টে মতো বেজেও গেছে। বাবা এলো স্নান করে, বাবাকে ভাত বেড়ে দিয়ে এসেছি। বাবা একটু পরের দিকেই খায়, 3টে 3:30 2:30-র আগে তো কোনো দিনও খায় না। তো আমাদের হয়ে গেছিলো খাওয়া দাওয়া, এবার ভাবলাম একটু ঝাড় দিয়ে তারপরে পরিষ্কার করে নিই, তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসবো। আজকে মনটা কেমন করছিল, বাড়িতে এত ভালো করে পুজো হচ্ছে, যেতে পারলাম না। তো বলেছি বোনদেরকে একটু ভিডিও করে পাঠিয়ে দিস রাতের বেলা, তো আশা করছি ওরা পাঠিয়ে দেবে, আপনাদের সাথে শেয়ার করবো সেগুলো, পাঠিয়েও ছিল পরে। আর শীতকালে বিকেলের দিকে এই রোদটা কিন্তু বেশ ভালো লাগে, সকালের দিকেও মিষ্টি লাগে, কিন্তু বিকেলের দিকে বেশ পড়ন্ত বিকেলে এই একটু একটু রোদ যেখানে থাকে দেখবেন সেখানেই কয়েকজন গিয়ে একটু জড়ো হই। আজকে বেশ উত্তর হাওয়াও দিচ্ছিল, এখন থেমেছে হাওয়াটা, তো একদম মানে পরিবেশটা ভীষণ সুন্দর ছিল আজকে। আর অনেক জামা কাপড় হয়ে গেছে, সেগুলো সব তুলে নিচ্ছিলাম। আর ওই যে দিদি দেখুন উঠোনে ধান ভরছে, ওনার মেয়ের বাড়িতে 3টে কার্তিক ঠাকুর ফেলেছে। গরিব মানুষ, তার বাড়িতে এতগুলো ঠাকুর কেন ফেলে, একটা দুটো ফেলে ঠিক আছে, 3টে ঠাকুরের পুজো করা তো আর কম কথা না, কম খরচের ব্যাপারও না। আবার কার্তিক পুজোর মানে এমনই আমাদের নিয়ম অনেক জায়গায় আছে, জানি না সব জায়গায় আছে কিনা, প্রথম পুজো তো মেয়ের বাবার বাড়ি থেকে দিতে হয়, তো ওনাকে দিতে হবে। উনি দেখুন এই যে আজকে ধানটা মানে শুকিয়ে এখন বেলা হয়ে গেছে 3টে, এখন ভোরে তারপরে যাবে, আবার মেয়ের বাড়িতে কিছু টাকা পয়সাও দিতে হবে, সেই টাকাটা মালিকের থেকে নেবে, মালিকের থেকে নিয়ে তারপরে যাবে। আবার কাল সকালে ভোরে উনি বাড়ি ফেরত আসবে, এই উঠোনে আবার ধান পড়বে, সেগুলো মেলবে। তো কত কষ্ট করে মানে রোজগার করতে হয় ওনাদের টাকা পয়সা।
মানে কত মানে পুরো শারীরিক পরিশ্রমের উপর দিয়ে টাকা পয়সা ওনারা রোজগার করে, আর সেই টাকাটা ওনাকে এখন দিতে হবে মেয়ের বাড়িতে। মানে কাজ করে তারপর টাকা নেবে, নিয়ে মেয়ের বাড়িতে টাকা দিয়ে তারপর উনি আবার কাল সকালে ফেরত আসবে। তো ঠিক আছে, যার যেমন জীবনযাপন, কিছু করার নেই, করতেই হবে। তবু ভালো মহিলারা এখন কত কাজ করে, নিজে দুটো পয়সা ইনকাম করে। উনি বলে যে আমি জানো তো আমার এই পয়সা দিয়ে এটা ওটা ছেলে পেলে, ওনার অনেকগুলো ছেলে মেয়ে, 4 5জন, 2 ছেলে 3 মেয়ে, মানে তাদের হাত খরচা চালায়। এদিক থেকে কিন্তু দেখবেন পুরুষদের মানসিকতা থেকে মেয়েদের মানসিকতা এখন মনে হয় দিন দিন অনেকটাই এগিয়ে যাচ্ছে। এখনও কিছু পুরুষ আছে যারা ভাবতেই পারে না যে মেয়েরা বাইরে গিয়ে কাজ করবে, মানে মেয়েদের স্বাধীনতাটাকে ঠিক মেনে নিতে পারে না। হয়তো মুখে কিছু বলে না, কিন্তু ভেতর ভেতরে দেখবেন মানে ওনারা এই যে মেয়েরা অনেক জায়গায় এখন মানে অনেক ক্ষেত্রেই তারা মানে সবাই ভাবে, মানে যতই মানে কি বলবো গরিব ঘরের হোক আর যে ঘরেরই হোক না কেন, প্রত্যেকটা মেয়েই ভাবে কি কিছু না কিছু ইনকাম করি। অনেকে ব্লাউজ সেলাই করে, আমাদের এখানে তো কেউ কেউ রাখি বানায়, তারপর এমনি অফিসে তো অনেকে চাকরি করে, যারা করে না তারাও দেখি মানে সুতো কাটে, শাড়ির সুতো কাটে, কত কিছু করে ইনকাম করার চেষ্টা করে। সেদিক থেকে আমার মনে হয় মেয়েদের মানসিকতা মানে চিন্তাধারা ছেলেদের থেকে অনেকটাই এগিয়ে। কিছু কিছু পুরুষ এখনও এসব মেনেই নিতে পারে না যে একটা মেয়ে বাড়ির বাইরে যাবে। একটা মেয়ে কি মানে তার নিজের মেয়েও হতে পারে, তার বউ হতে পারে, তার বোন হতে পারে। তো যাই হোক, সেসব কথা না বলাই ভালো। আমার জামা কাপড় মোটামুটি গোটানো হয়ে গেছিলো। আর এত জামা কাপড় আমাদের জমে যায়, সেগুলো সব ভাঁজ করতে ভাঁজ করতে অনেকটাই সময় লেগে যায়। দিয়া দিয়ান তবু ঘুমোচ্ছিল বলে এখন একটু ফাঁকা টাইম আছে, এখন সব কিছু করে। আমাদের ওই বাড়িতে আবার যে কোনো পুজো যাই কিছু হোক না কেন একটু বড় করেই হয়, মানে আমাদের বাড়িতে অনেক লোকজন তো, মানে কাজ করার কোনো অসুবিধা নেই।
2000.
মানুষের দেখবেন এখন শুধুমাত্র কাজের ভয়ে কেউ বাড়িতে কোনো অনুষ্ঠান করতে ভয় পায়। আর এই যে আমাদের কার্তিক, কার্তিক যেন তাড়াতাড়ি চলে আসে। এই যে দেখলেন বাঁশের সাথে এক ফানা মানে কি বলবো এক কাঁদি কলা ঝোলানো আছে, ওটাও ঝুলিয়ে রাখবে, পুজোর পরে সব ছেলে মেয়েরা ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাবে। আর এই যে আমার ভাইয়ের বউ অপর্ণা, ও কি সুন্দর খিচুড়ি রান্না করছে দেখুন। আমাদের বাড়ির বউগুলো খুব কাজ করতে পারে। আর ওই যে আমার পাশে আমার ছোটো কাকিমা, তো আমাদের এত খিচুড়ি মানে 20-25 কিলো চালের খিচুড়ি রান্না হবে, নিজেরাই করে নেবো। আর এই যে আমার ভাইয়ের হাতে যে জিনিসটা, এটাকে বলে ভুল। কার্তিক মাসের শেষের দিন এমনি পাটকাঠির মধ্যে তারপরে মাথার দিকে খড় বেঁধে তার মধ্যে আবার মাছ দেয়, খলসে মাছ, পুঁটি মাছ, ওইগুলো দিয়ে এই ভুল ওড়ায়। ভুলেই গেছিলাম আমি তো, মানে মনেই ছিল না যে এতদিনে ওই জিনিসটা আছে, মানে বিয়ের পর থেকে দেখিনি তো। আজকে হঠাৎ করে দেখে আমি বলছি কি তুই তাড়াতাড়ি ভিডিও করে আমাকে একটু দে তো, ওরা আমাকে ভিডিও কল করেছিল তখন। আর এই যে আমার মা ঠাকুমা সবাই বসে আছে, শীত পড়ে গেছে, সব চাদর টাদর মুড়ি দিয়ে দেখুন বসে আছে। এখনও পুজো শুরু হয়নি, মানে ব্রাহ্মণ আসেনি।
তো আমাকে ফোন করছিল, মানে ফোনেই দেখছিলাম, দিয়ে সবাই বলছে যেতে তো আর আসতে তো আর পারলি না, এমনি করেই দেখ। আর এদিকে রান্নাবাড়া করছে আমার কাকিমারা, তো অসুবিধা নেই।
এতে গন্ধ কৌশিক ভন এসো সচন কৌশিক ভন এতে গন্ধতে ওম কৌশিক ভন এসো সচন কৌশিক ভন এসো ভন এসো সচন ভন এসো সচন
কালী পূজা
স্বাহা। ওম দিগঙ্গায় স্বাহা।
আমার বাড়ি করে নাই।
ওম বামদেশি গাত্র শূন্য কূর্মদর বিনোদ ওম দিগঙ্গায় স্বাহা। ওম।
নেটওয়ার্ক কোথাকার? এশিয়ার
বলো
তাই লুকে কি যেন বলে India.
লুকে লুকে
Second largest railway network in the world,
তারপরে নদী
পাপা বসো বসো,
India.
বলো অ আ।
পড়লাম তো আবার কি?
পড়লাম তো আবার কি, অনেক পড়তে হয়। বলো অ আ,
Largest network in Asia বলেছে ইন্ডিয়া,
তাহলে আমি নিয়ে নেবো তাহলে।
বলো অ আ,
আর second largest railway network in the world, এশিয়ার মধ্যে বৃহত্তম,
তার
বলো অ আ।
এশিয়া, পৃথিবীর মধ্যে দ্বিতীয়।
এই যে এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। দেখুন আমাদের গ্রামের বাড়িতে এখনও কিন্তু নিচে পাত পেরে বসেই খেতে দেওয়া হয়, মানে শাড়ি পেতে দিয়েছে আর থালায় করে সবাইকে খেতে দিয়েছে, পাড়ার সবাই কিন্তু চলে এসেছে। আর এই যে সব খিচুড়ি তরকারি পায়েস এখানে রান্না হচ্ছে, আমি শুধু দেখছি। আমি বলেছিলাম ওদেরকে একটু ভিডিও করে পাঠা আমাদেরকে, তো তাই জন্য ওরা সব কিছু আমাকে তুলে তুলে পাঠিয়েছে। আর এই যে আমার কাকিমা সব সাহায্য করছে, কাকিমা কিন্তু খুব কাজ করে দিচ্ছে। আমাদের বাড়ির সবাই খুব মিলেমিশে কাজ।